বীজগণিতের ঘনের সূ- সূত্র। আচ্ছা, এটার জন্য আমরা একটা বি আঁকিয়েছি, তার উপরে আমরা A plus B whole cube দিয়েছি, তারপর নিচে A minus B whole cube, আর মাঝে দিলাম হচ্ছে A cube plus B cube R A cube minus B cube, আর এখানে three A B into A plus B, আর এখানে দিলাম three A B into A minus B। এখন বলছি নিচে গেলে প্লাস থ্রি এ বি আর উপরে উঠলে মাইনাস থ্রি এ বি। ঠিক এরকম নিচে গেলে plus three A B into A minus B আর উপরে গেলে minus three A B into A minus B, এভাবে। তাহলে আমরা এখন সূত্রগুলো কীভাবে করলাম দেখাচ্ছি। প্রথমে A plus B whole cube, এটা সূত্রটা কীভাবে হবে? সমান সমান আমরা দেবো, নিচে যাই A cube plus B cube। তো বলছি নিচে গেলে plus three A B into B, তাহলে plus three A B into A plus B, এটা হয়ে গেল। এবার যদি আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্র করি, তাহলে আমার কি is equal to A plus B whole cube। তাহলে আমাকে এখানে যাতে উপরে যেতে হবে, উপরে যেতে হচ্ছে থ্রি এ বি, তাহলে উপরে গেলে minus three A B into A plus B, তাহলে minus three A B into A plus B হয়ে গেল। আচ্ছা, এখান থেকে এদের থেকে যদি আমি এ প্লাস বি কমন নেই, তাহলে আমরা এটা এরকম পাবো। তার থেকে আমরা তাহলে এ কিউব প্লাস বি কিউবের কমন নিলে এই- এই সূত্রটা এসে যাবে আর কি। থ্রি এ বি থেকে টু এ বি বাদ দিয়ে দিলে মাইনাস এ বি, এটা এটা হয়ে যাবে। এবার আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা করব। এটার জন্য আমাদেরকে নিচে যাব, নিচে গেলে A minus B whole cube, তো নিচে গেলে হচ্ছে প্লাস যেহেতু হবে তাহলে positive three A B into A minus B দিলাম। এখান থেকে আমি এ মাইনাস বি কমন নিয়ে একইভাবে সূত্র করে দিলাম, করে এখানে A minus B is equal to square minus A B plus B square হয়ে গেল। এবার আমি A minus B whole cube করব, তাহলে আমাদের উপরে যাব, তাহলে উপরে গেলে হচ্ছে কি A cube minus B cube উপরে, আর উপরে গেলে তো মাইনাস থ্রি এ বি, তাহলে minus three A B into A minus B।